চেহারা দেখানো উচিত। আপনার নিজেকে লজ্জিত বোধ করা উচিত যে এম কে হাসান অন্যায়ের প্রতিবাদ করলে সেটা হয়ে যায় আমার গর্ব করা, রাইট? আর আপনি আমাদেরকে নিয়ে যে ট্রোল পেজ গুলো করা হয় সেখানে যান, লজ্জায় নিজে নিজে নিজেকে ঘৃণিত মনে করবেন। এসব কথা বলার আগে নিজের প্রতি নিজের লজ্জিত বোধ করেন। আমি এম কে হাসান যেরকম সফট, আপনি যদি বেয়াদবি না করেন, ভদ্রতা আচরণ করেন, সেই মেডিসিন আমার কাছে আছে। আর আপনি যদি বেয়াদবি করেন তাহলে কিভাবে টাইট করতে হয় সেটাও এম কে হাসান জানে। So be careful about that, okay? আমি এম কে হাসান যদি কঠিন হই তাহলে অনলাইন জগতে আপনাদের কথা বলার সময় তখন লজ্জা পাবেন। অতএব ভদ্রভাবে জানার জন্য যদি ইচ্ছে থাকে এম কে হাসানের সঙ্গে কথা বলবেন। এম কে হাসান সবচাইতে বেস্ট আপনাকে এবং সবচাইতে রেসপেক্ট রেখে আপনাকে কথা বলবে। আর আপনি যদি বেয়াদবি করেন তো সেটার জন্য কি করতে হয় সেটাও এম কে হাসান জানে। সেটার যদি এক্সাম্পল পেতে চান তাহলে দুই একবার ফেস করবেন, টের পেয়ে যাবেন। হ্যাঁ ভাই বলুন।
হ্যাঁ ভাই বলবো।
হ্যাঁ শিওর, বলুন, কি অবস্থা বলেন।
আচ্ছা, আমরা তো জানি, হ্যাঁ ভালো, আমরা তো জানি যে আমাদের নবীকে তো জাদু করছিল না?
আপনার ফেস দেখা যাচ্ছে না, কি সমস্যা?
না, আমি একটু অন্ধকার আছি তো, আর আমি গ্রামে থাকি তো, রাত হয়ে গেছে,
ও আচ্ছা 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 ঠিক আছে বলেন।
লাইট অফ এখন।
হুম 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 বলেন ভাই বলেন।
আচ্ছা, আমরা তো সবাই জানি যে আমাদের নবীকে তো জাদু করা হয়েছিল, ঠিক না?
জি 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 জি
হ্যাঁ, আমি আমাদের মসজিদের এক হুজুরের সাথে কথা বলছি, তিনিও বলছে।
একটু আগে উত্তর দিলাম মনে হয়, আপনি কি শুনেছিলেন?
না না, এ ব্যাপারে আলোচনা করার জন্য একটু আমি বলছিলাম যে আমি একটু বলতে চাই।
আচ্ছা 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 বলেন বলেন, ঠিক আছে বলেন।
সেটা হচ্ছে যে আমি তো জানি যে আমাদের নবী যখনই নবীর উপর কোরআন শরীফ নাজিল হয়েছিল, তার আগের যে কোরআন, আগের যে কিতাবগুলো ছিল সেগুলো তো বাতিল বা ডিলিট করা হয়েছিল।
জি
শিওর?
হুম, বলেন, বলতে থাকেন।
আচ্ছা, যদি ওইগুলো ডিলিট হয়ে থাকে তাহলে জাদু টোনার যে বিদ্যাটা, ওইটা তারা কিভাবে পেলো?
হুম হুম
এটা তো কোরআন শরীফে বিস্তারভাবে আলোচনা করা নাই।
আচ্ছা আমি আপনাকে বলি, না আপনি এটার হচ্ছে ওই যে বললাম আপনাকে সূরাতুল নাস, যদি এর যদি ব্যাকগ্রাউন্ড আপনি দেখেন, মানে শানে নজুল, বিশেষ করে যদি আপনি তাফসীর পড়েন, হ্যাঁ সেখানে সেটার যে ব্যাকগ্রাউন্ড বিশেষ করে, এবং এর পাশাপাশি যদি আপনি সিরাত পড়েন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে কিন্তু স্পষ্টভাবে এই হাদিসগুলো আসছে। তো ওইটাই বলবো আপনাকে, সূরাতুল নাসের যদি যে কোনো তাফসীর পড়েন সেখানে হাদিসগুলো এসেছে যে কিসের কারণে মূলত এই সূরাটা নাজিল হয়েছে। হ্যাঁ, তো যেটা হয়েছিল যে লাবিব নামে একজন জাদুকর ছিল, হ্যাঁ, তাকে ভাড়া করা হয়েছিল, এক কথায় বলা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করার জন্য। হ্যাঁ, এবং কালো জাদু যেটা কিনা কি হয় দেখেন, আমি আপনাকে বলি কনসেপ্ট গুলো, এটা কিন্তু আল্লাহরই সৃষ্টি। কেটে গেল ভাই, আপনাকে কেটে গেল, কারণ আপনাকে কেউ এখানে, আচ্ছা আমি বুঝতে পারছি না, আপনাকে আমি অ্যাড দিলাম। আচ্ছা, যে বিষয়টা বলছিলাম যে আসলে সূরাতুল নাসের যদি ব্যাকগ্রাউন্ডটা পড়েন তাহলে আমাকে প্রশ্ন করার দরকার নেই, সেখানে স্পষ্ট বলে দেওয়া আছে যে নাস পরে যখন আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফু দিলেন তখন একের পর এক গিটগুলো, মানে দড়ির মতো গিট দিয়ে গিট দিয়ে ওই জাদুটি করা হয়েছিল। আর শয়তান বলুন, শয়তান হচ্ছে কিন্তু বান্দাদের জন্য পরীক্ষা আসলে, এবং আল্লাহ পাকের ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যে তোমরা শয়তানকে কি অ্যাভয়েড করবে, বোঝা গেছে? তো এই জন্য সবচাইতে বড় জিনিস যেটা বলবো যে এটিও হচ্ছে উম্মার জন্য একটি এক্সাম্পল যে তোমাদেরকে যখন কালো জাদু, ওয়াসওয়াসা যেটা, এবং জিনদের, দুষ্টু জিনদের যে ওয়াসওয়াসা এবং তাদের দ্বারা যে বিপর্যয় ঘটে সেগুলোর দ্বারা যদি ইয়ে হয় সেক্ষেত্রে কি হবে, সূরাতুল নাস হচ্ছে একটা এক্সাম্পল যেটা আমরা মুসলিমরা কি করি, আমরা সেটা পড়ে নিয়ে গোটা মুখ এবং মাসা পুরো এটা মাসা করতে হয় যেটাকে বলে, তাহলে এসব অনিষ্ট থেকে আমরা রক্ষা পাবো ইনশাআল্লাহ। এটা আল্লাহ পাকের আমরা ওয়াহির মাধ্যমে জানতে পারি। এই জন্য আপনাদেরকে বলবো যে বিষয়গুলো জানলে ইনশাআল্লাহ সমস্যা নেই। আচ্ছা, রাকিবুল ইসলাম বলছেন জি ভাই আমি নিজে সাক্ষী, আপনি ওই দিন আমার সাথে অনেক ভালো। জি ভাই, আপনার যেমন ব্যবহার প্রাপ্য ছিল আমি সেটাই করেছি। আশা করি এগুলো নিয়ে ব্যক্তিগত কোনো ক্ল্যাশে আসবেন না, তাহলে আমার লাইভে আসার দরকার নেই ভাই। আর নাস্তিকদের যে নোংরামি, সত্যি কথা, তার বিনিময়ে আপনার এই সমস্ত কথা সাজানা, সত্যি কথা। আপনি এম কাসানে লাইভে আসবেন না দরকার পড়লে। নাস্তিকদের নোংরামির পেজগুলোতে যান, তাদেরকে আগে ধিক্কার দিন, নিজেকে সৎ প্রমাণ করুন। এই সমস্ত কথাবার্তা আমার সামনে বলবেন না। আমি আপনাকে রেসপেক্ট রেখে কথা বলছি। এম কে হাসানকে আসলে বললাম তো এভাবে ওই এত ভদ্র সেজে এম কে হাসানকে আর ইয়ে করতে আসবেন না, কারণ নাস্তিকদের রূপ তো আমার চেয়ে বেশি চেনা, রাইট? আপনার সেই সমস্ত পেজে আগে তাদেরকে বলুন যে তোমরা নোংরামিটা বন্ধ করো, ঠিক আছে? তাদেরকে আগে শেখান, আমাদেরকে শেখাতে দ্রুত। আচ্ছা, এমডি আরিফ মাহমুদ বলছেন যারা সংশয় তারা বলছে গভীর রাতে আল্লাহকে খোঁজো, আল্লাহ কত, এটা আসলে যে চায় অবশ্যই সে পায়। তারিক শরীফ বলছেন ভাই আপনি কি নিষিক্তর মতো নির্ভর? না ভাই, আমি নিরপেক্ষ না, একদম নিরপেক্ষ না। আমি কেন নিরপেক্ষ? আমি মুসলিম, আমি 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 সত্যের সবচেয়ে হাইয়েস্ট যে সুপ্রিম যে ট্রুথ সেটা পেয়েছি। আমি কেন নিরপেক্ষ? নিরপেক্ষ আপনি সেটারও একটা ব্যাকগ্রাউন্ড লাগবে, কিসের ক্ষেত্রে নিরপেক্ষ? আপনি যদি আমাকে জীবন ব্যবস্থার ক্ষেত্রে বলেন যে কোন জীবন ব্যবস্থাটাকে আপনি বেছে নিয়েছেন, তো Islam is the complete solution. এবং ইসলাম কোনো অন্ধবিশ্বাসের নাম নয়, ইসলাম হচ্ছে জ্ঞানের মাধ্যমে, যেটাকে আমরা কোরআন এসেছে ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এমনকি আল্লাহ পাক নিজেকে বলেছে আমাকে চেনার আগে তোমরা আগে কি জ্ঞান অর্জন করো। তো এই জন্য সবচেয়ে বড় কথা আমরা জ্ঞান অর্জন করেই ইসলামকে বুঝেছি, জেনেছি, তারপরে সেটা অ্যাকসেপ্ট করি। হ্যাঁ, তো এই জন্য আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন। জি যাই হোক, আর নিষিক্ত নিরপেক্ষ কে বলেছে ভাই? এটা একটা মিথ্যাচার কথা, এটা তো মিথ্যাচার। নিষিক্ত নিরপেক্ষ আমি বলতে যাবো কেন? আসিফ মহিউদ্দিন তাদের যে গুরু বলা চলে, সে আসিফ মহিউদ্দিন তো নিজেই বলেছেন যে নিষিক্ত আমাদের দলের লোক। মুফতি মাসুদ, এই যে নাস্তিক মাসুদের লাইভে সরাসরি বলেছে। আপনার ভিডিওটা আপনার নাস্তিকবাদ অপারেশন, আমাদের একটি চ্যানেল রয়েছে, আমি যতদূর জানি একটি চ্যানেল রয়েছে নাস্তিকবাদ অপারেশন, সেখানে ওই ক্লিপটা রেখে এসে আসিফ মহিউদ্দিন নিজে বলেছে যে নিষিক্ত আমাদের লোক, that means আমাদের মধ্যে যারা নাস্তিক রয়েছে তার মধ্যে নিষিক্ত একজন। তাহলে সেখানে ভাই আমরা তো কিছু বলার দরকার পড়ে না, নিষিক্ত আবার নিরপেক্ষ কোন দিন থেকে হইলো? হায় হায়। আচ্ছা, MD M A Abdul Latif বলছেন আজকে সবার লাইভের সমস্যা, এটা ফেসবুকের সমস্যা না তো? হতে পারে ভাই, আসলে আমি অনেককে অ্যাড করতে চাইলাম কিন্তু আমি জানি না অ্যাড হলো না কেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, না আমি যেটাই হোক আমি সেই কথাটাই বললাম যে, তো যারা এখন খুব ভদ্র সাজছেন, যারা নিজেদেরকে খুব বেশি ভদ্রতার মুখোশ পরিয়ে রেখেছেন যে কি করেন আপনারা এরকম এরকম, আপনারা এরকম এরকম, ভাই আমাদেরকে বলার আগে সেই সমস্ত নাস্তিকদের ট্রোল পেজগুলোতে যান, তাদের নোংরামিগুলো একবার দেখে আসলে আর আমাদেরকে এটা এই কথা যে বলেন এর জন্য নিজে লজ্জাবোধ করবেন। আশা করি বুঝতে পেরেছি। জি না, তারেক শরীফ ভাই ঠিক আছে, নাস্তিকদের বলেন, আমি ওই সুযোগে মানে ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার করে নিলাম যে আসলে এই সমস্ত নতুন করে আমাকে অন্তত বলতে আসবেন না, এই গুলো আমাদের চেয়ে তো আর কেউ বেশি জানা না ভাই, কারণ তারা কি করেছে তাদের ব্যক্তিগত। আচ্ছা, সাখাওয়াত হোসেন, আপনাকে সাখাওয়াত হোসেন, হ্যাঁ সাখাওয়াত হোসেন আপনাকে আমি অ্যাড দিয়েছি, আপনি কানেক্ট হতে পারেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ সাখাওয়াত ভাই কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কি অবস্থা ভাই?
ভালো আছি। আছি, ভালো আছি।
আসলে আজকে এটা লাইভ না, হ্যাঁ আজকে মূলত আমি লক্ষ্য করেছেন এটাই জানাতে এসেছি যে অনলাইনে যে নাস্তিকদের পরাজয়, চূড়ান্ত পরাজয়, এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তাদের ব্যঙ্গ বিদ্রুপ, রাইট?
হুম।
তারা কিন্তু আর দলিল নিয়ে কথা বলছে না, লক্ষ্য করছেন? তারা এখন শুধুমাত্র কে হাসলো, কে কাঁদলো, কার কি হয়েছে, কে কোথায় খেতে গেছে, কে টয়লেটে গেছে, হ্যাঁ মানে মুসলিমদেরকে নিয়েই মোটামুটি তাদের ব্যবসা চলছে, এই হলো অবস্থা।
আরেকটা
জি জি বলেন।
আরেকটা জিনিস আরেকটা জিনিস আপনি দেখবেন, তাদের সবগুলো আলোচনা হচ্ছে সমকামিতা নিয়ে, তারপরে বিয়ের বিরোধিতা করা, তারপরে পায়ুকামিতা, পদিতা, মানে একটা লাইফ থেকেও মানে কোনো কিছু শেখার নাই, মানে সব সময় আলোচনা হচ্ছে সমকামিতা, বিয়ে ছাড়া, মানে এগুলাই।
আসলে ইতিহাস সাক্ষী ভাই, নাস্তিকতার যে কনসেপ্ট এটা কখনো তো টিকে থাকেনি, বোঝেন নাই? আপনি মার্কসিজম বলেন, বিশেষ করে কমিউনিজমের যে সময়গুলোতে বলেন, তাদের যে এই যে স্ট্যালিন, লেনিন, এদের দ্বারা যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনার কি হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের ওই ব্যবস্থাগুলো তো টিকে থাকতে পারেনি। আর সোভিয়েত দেখেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। তাদের এমন কোনো হিস্ট্রি নেই যে তারা বলতে পারে যে খুব গর্ব করে। হ্যাঁ, ওরা বিশেষ করে নাস্তিকরা যে কাজটা ইদানিং করে সেটা হলো তারা আবার ওই যে ওয়েস্টার্ন কান্ট্রি গুলোকে এভিডেন্স হিসেবে বলে। আরে ভাই, কোনটা ওয়েস্টার্ন কান্ট্রি বলছে যে আমরা নাস্তিক দেশ, দেখাও দেখি। নন রিলিজিয়াস কান্ট্রি গুলোকে এরা নাস্তিক বলে চালায় দেয়, ক্রিশ্চিয়ান কান্ট্রি গুলোকে এরা নাস্তিক বলে চালায় দেয়। তো এদের ঘটনা হচ্ছে এদের করুণ অবস্থা, এদের নিজস্ব কোনো সিস্টেম নেই, নিজের কোনো এক্সাম্পল নেই, এরা ধার দেনা করে এই সমস্ত করে চলছে।
আরেকটা জিনিস খেয়াল করবেন হাসান ভাই, তারা <clears throat> সবসময় বিয়ের বিপক্ষে, তারা মানে সবসময় এটা নিয়ে আন্দোলন করে, বিয়ে করার কোনো দরকার নাই। তা এখন একটা জিনিস দাঁড়া যায়, তার মাও যদি, ওই নাস্তিকের মাও যদি বিয়ে না করে তাহলে তো সে জারজ সন্তান, ঠিক আছে? তখন আমরা যদি তাকে জারজ সন্তান বলি তখন সে এবার কি, সে এবার মনে কষ্ট পায়। তো এখন আমরা তো তাদেরকে এগুলো বলি না, তারা তো নিজেরাই নিজেরাই এমন ভাবে ফোকাস করতেছে তারা যে একটা জারজ সন্তান, ঠিক আছে?
না, আমরা আসলে ওগুলো ওই ধরনের কথা বলি না, কিন্তু তাদের কথার পরিপ্রেক্ষিতে কথাগুলো আসে আসলে, এটা তারাই বলে, আমরা তো কিছু বলতে যাই না।
কথাগুলো আসে।
জি জি জি।
মানে এত কিছু থাকতে মানে হ্যাঁ, আরেকটা জিনিস আপনি দেখবেন, সোলারিন আলেকজান্ডার কয়দিন আগে বিয়ের একটা স্ট্যান্ডার্ড দিয়েছে, আপনি মনে হয় দেখছেন মনে হয়, মানে ওই দুই পক্ষ স্টাম্প করবে, তারপরে হাবি যাবি অনেক কিছু করবে, উকিল লাগবে, তারপরে সিল করে দেবে, ওই আমাদের খেলায় আমাদের চিপায় পড়ে তখন তারা মানে একটা বিয়ের একটা স্ট্যান্ডার্ড দাঁড় করাইছে, ঠিক আছে?
আসলে এই বিষয়গুলো এইটাই। না জি, দেখিনি বলুন।
আবার পরের দিন সেন্ডিয়া নামের একটা নারী লাইভ করছে, তখন সে বলতেছে বিয়ে করার দরকার না, এটা খুব খারাপ, বিয়ে করলে এন হয় ত্যান হয়, মেয়েদের অধিকার খর্ব হয়।
আচ্ছা, এটাতেই প্রমাণ হলো সাখাওয়াত ভাই, এটাতেই প্রমাণ হলো তাদের নিজস্ব কোনো স্ট্যান্ডার্ড নেই, আর কেউ কাউকে মানা না।
হ্যাঁ, একদিন এক
আমি তো বললাম এদের একটা সমাজ গড়ে এরা দেখাক, এদের একটা সমাজ এরা গড়ুক, ওই সমাজটা ধ্বংস হয়ে যেতে বেশি দিন লাগবে না, কারণ এরা নিজেরা নিজেদেরকে মানানো।
আরেকটা জিনিস দেখছি, আমি কিন্তু ফেক আইডি চালাই, অনেক নাস্তিকের সাথে নাস্তিক সাজি কথা বলছি। আমি দেখলাম যে তারা দাবি করে কেউ উকিল, কেউ ডাক্তার, কেউ আইনজীবী, কেউ এই কেউ সেই, কিন্তু আসলে দেখা যায় যে এরা কেউ জুতা সেলাই করে, কেউ নাপিত, কেউ সবগুলো হচ্ছে কলকাতার, ঠিক আছে?
হুম।
এদের না আছে কোনো পড়াশোনা, না আছে কোনো শিক্ষাগত যোগ্যতা।
আচ্ছা আচ্ছা।
তো তখন ফেসবুকে আসে একটা বোরগার মতো ছবি আপলোড করে না, ওই করে জুতা সেলাই দাবি করে ডাক্তার।
হুম হুম।
তো এগুলো নিয়ে আপনি কি বলবেন এইসব অশিক্ষিত মূর্খদেরকে নিয়ে?
না, এখন ব্যাপার হলো যে এটা তো আপনি ভাই বাস্তব দেখেইছেন, এবং আপনি নিজের চোখে জিনিসগুলো দেখেছেন, তাই না?
হুম।
আপনি তো আর মিথ্যা বলছেন না, বা দায়ও পড়েননি আপনার মিথ্যা বলা। তো ব্যাপারগুলো এটাই আসলে, এখন মানুষ সচেতন হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন নাস্তিকতা একটা মানসিক রোগে পরিণত হয়ে গেছে। যারা নাস্তিক দেখবেন সবাই কিন্তু বলে যে এর মানসিক রোগ বা এর। আপনি শুধু একজন নাস্তিককে একটি প্রশ্ন বলবেন তো, এরা মরা পর্যন্ত সময় দিলেও সেই প্রশ্নে আজও উত্তর পাইলাম না আমি। আমার পক্ষ থেকে তাদেরকে প্রশ্ন উত্তর দেবেন, সেটা হলো তুমি যে ভালো খারাপ উচিত অনুচিত, এই জিনিসগুলো যে বলছো কিসের স্ট্যান্ডার্ডে বলছো? আর এটা করতে যে কাউকে কিন্তু রেফারেন্স হিসেবে দেওয়া যাবে না, তুমি তোমার সিস্টেম থেকে বলো, ঠিক না? কারণ তুমি যখন কাউকে দেখাচ্ছ ওটা তো তুমি কপি করছো, ঠিক কিনা? তুমি যে লটা বলছো সেকুলার একটা ল, দেখা যাবে যে ওটা একটা খ্রিস্টান কান্ট্রি, একটা ম্যান মেড ল, সেটা তো তোমার বানানো ল না, সেটা তো এথিস্টিক ল না, রাইট? নাস্তিকই তো ল না। তুমি তোমার স্ট্যান্ডার্ড দেখাও যে এটা এটা, তুমি ওই সমস্ত বিভিন্ন ইয়া চুরি করছো কেন, ঠিক কিনা? তো এগুলো হচ্ছে যে তাদের করুণ অবস্থা। তারা কোনো রেফারেন্স দিতে গেলে নিজের নিজস্বতা কিছু নেই তাদের, না আছে ভালো স্ট্যান্ডার্ড, না আছে মন্দের স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এটা করলে মন্দ, এটা কিভাবে বুঝবে, তাদের কোনো স্কেলিং নাই। এজন্য নাস্তিকতার আপনি দস্তয়েভস্কি একজন ফিলোসফার, তিনি একটা কথা বলেছিলেন যে না, যদি তুমি ঈশ্বরকে বা স্রষ্টাকে যদি সরায় দাও তাহলে এভরিথিং is permissible, মানে প্রতিটা জিনিস তখন তোমার অনুমতি হয়ে গেল, তুমি যা খুশি তাই করতে পারবো। এটা আমার কথা না, এই যে ওয়ান অফ the most reputed একজন ফিলোসফার, ওনার কথা বললাম। তো তারা তো ভাই মানে ঘাস খেয়ে কথাগুলো লেখেন, রাইট?
আরেকটা জিনিস আমার যেটা মনে হচ্ছে হাসান ভাই, এটা আসলে আমার মনে হয় সত্যি সত্যি কথাই যে যতগুলো নাস্তিকের সাথে কথা বলছি আমার মনে হয় তাদের আসলে একটু মানসিক সমস্যা আছে, মানে যেটা সত্যি কথা, এটা ব্যঙ্গ বিদ্রুপ কিছু না।
জি।
যেমন সারাক্ষণ রুমের ভিতর বসে থাকা, হ্যাঁ সারাক্ষণ রুমের ভিতর বসে থাকা।
না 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 না, মানসিক সমস্যা আছে। আর বেশিরভাগই দেখবেন নাস্তিকতা মূলত অনেকটাই আবেগ থেকেও হয়, অনেকে আবেগ প্রবণ হয়েও হয়। যেমন ফর এক্সাম্পল আমি নিজে চিনি একজন নাস্তিককে যিনি বলেছেন স্রষ্টা কেন তাকে সাকসেসফুল করেনি, ফাইনাল এক্সামে সে ফেল করছে কেন, তার ফলে তার অনেকগুলো টাকা ক্ষতি হয়ে গিয়েছে। সে আমাকে বলল, হাসান ভাই তাহলে আমি কেন আমার সঙ্গে স্রষ্টা এরকম করলো, আমি তা ওই স্রষ্টা বিশ্বাস রাখি না যে আমাকে কষ্ট দেয়। আমি তখন বললাম ভাই তুমি নিজে পড়াশোনা করোনি, তুমি নিজে তোমার প্রিপারেশন ভালো ছিল না, নিজের দায়ভার তুমি কি করছো, তুমি যখন ফেল করলা তখন সেটা দায়ভার তুমি স্রষ্টাকে চাপাই দিলা, এটা কেমন হিপোক্রেসি, রাইট? এটা তো তোমার দ্বারা হয়েছে জিনিসটা, এখানে তো স্রষ্টা তোমাকে কোনো ইনফ্লুয়েন্স করেনি। নাহলে তুমি প্রমাণ দাও যে এই স্রষ্টা তোমাকে কিভাবে ইনফ্লুয়েন্স করলো, সেটার প্রমাণ একটা অন্তত দাও। নাকি স্রষ্টা তোমাকে মানে মানসিক ইনফ্লুয়েন্স করে যে তুমি ফেল করো, তুমি খারাপ করো, এরকম কিছু করেছে? কখনো না। তো ব্যাপারগুলো হচ্ছে আমি দেখেছি যে কেন ফেল করলাম, কেন আমার অমুকে মারা গেল, কেন আমার এই জিনিসটা হলো না, এটা তাহলে সেই স্রষ্টা এত নিষ্ঠুর কেন, কেন আফ্রিকা এত লোক মারা গেল, অথচ আফ্রিকায় দেখবেন সুদের হার দিয়ে দিয়ে ওই সমস্ত এনজিও গুলো ওই দেশগুলো থেকে নিয়ে নিয়ে মেরে ফেলছে, ঠিক না? দোষগুলো কিন্তু মানুষের, দোষ দিচ্ছে ঈশ্বরের হাত।
হুম।
হে ঈশ্বর, একজন ভিডিও বানাচ্ছে, হে ঈশ্বর তুমি কেন এত নিষ্ঠুর, এতগুলো বাচ্চা না খেয়ে মারা যাচ্ছে, তুমি কি দেখো না? তার আগে হে নাস্তিক তোমাকে বলছি, তোমার কি লজ্জাবোধ হয় না যে তুমি সুদের হার দিয়ে দিয়ে যখন তুমি কি সুদ নিচ্ছ, অথচ তুমি সুদের হার যখন তুমি কি করতে পারছো না, দিতে পারছো না, তখন তোমার বাচ্চা মরে যাচ্ছে। হে নাস্তিক তোমার কাছে প্রশ্ন, তোমার কি মাথা দেয়নি স্রষ্টা? ঠিক কিনা? ঠিক কিনা? তুমি কি, তোমাকে কি স্রষ্টা নিজের দুটা হাত দেয়নি? তোমাকে কি কাজ করার ক্ষমতা দেওয়া হয়নি? ঠিক কিনা?
তো এই ব্যাপার। হে ঈশ্বর, হে ঈশ্বর, তুমি যদি দয়াবান হও, এতগুলো বাচ্চাকে কেন তুমি প্যারালাইসিস হয়ে করছো? সেই ঈশ্বরই বলছে যে এই পৃথিবীতে আমি যাদেরকে কি করেছি, পরীক্ষা নিয়েছি বিভিন্ন ভাবে, একজনকে যদি কি প্রতিবন্ধী করেছি তার জন্য নিজে আমি জান্নাত দেবো তাকে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই পৃথিবী কয়েকদিনের, আর পরকাল কিন্তু আজীবনের, রাইট? তাহলে সে সত্যিকারে লাভবান হলো না ক্ষতিগ্রস্ত, বলেন এবার আমাকে।
এটা আর কি এখন এসব এগুলো এদেরকে এখন এসব কথা কে বুঝাবে? তো
আপনাকে একটা উদাহরণ দেই ভাই, আপনাকে একটা উদাহরণ দেই। ঈশ্বরে বিশ্বাসী আর ঈশ্বরে অবিশ্বাসী দুইজন মানুষের অবস্থা দেখেন। একজন এথিস্ট, সে অন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে বললো ওই স্রষ্টাকে মানি না, যে স্রষ্টা আমার চোখের কি আলো নিভিয়ে দিল। এখন আমি একজন স্কলারের নাম বলবো আপনাকে, তিনি হলেন আল শেখ, যিনি আপনি দেখবেন আরাফার মাঠে কিন্তু খুতবা দিত, তার দু চোখই অন্ধ, সে অন্ধ অবস্থায় কথা বলতেন। এমনকি আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, যিনি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, তার শেষ জীবনে যে কিন্তু দু চোখ অন্ধ হয়ে গিয়েছিল। তাকে প্রশ্ন করা হলো, হে উস্তাদ, আপনার যে দু চোখের আলো নেই, স্রষ্টার আপনার যে দু চোখে আলো নেই, এর জন্য আপনার কখনো কষ্ট হয় না? দেখেন তিনি কি উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে এই দুনিয়ার আলো কেড়ে নিয়েছেন, তাতে কি, কিন্তু এই বুকের ভেতরে যে ইলমের আলো তিনি আমাকে জ্বালিয়ে দিয়েছেন, সেই ইলম দিয়ে আমি যে জানতে পেরেছি আল্লাহ সম্পর্কে, এই পৃথিবী সম্পর্কে, কোরআন এবং সুন্নাহ সম্পর্কে, তার জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ। চিন্তা করতে পারছেন দুজনের অবস্থান দেখেন, দেখেন একেই বলে হচ্ছে কি, দেখেন একজন কি শুধুমাত্র ফ্রাস্ট্রেশনের কারণে আল্লাহকে কি বললো যে তোরে মানি না, ঠিক কিনা?
ঠিক আছে,
আরেকজন মুমিন হওয়ার কারণে তার জন্য দেখেন, আর আল্লাহ পাক এই সমস্ত বান্দাদের জন্যই জান্নাত রেখেছেন। কারণ আল্লাহ পাক বলছে পৃথিবী কয়দিনের, আর পরকাল তো কখনো শেষ হওয়ার নয়, তুমি তো আজীবন থাকবে সেখানে। একজনকে গরিব করেছেন, খেতে পায় না, সে বলছে আল্লাহ আমার এটা কেমন করে টেস্ট? আল্লাহ রাসূল বলছেন গরিবরা ধনীর চেয়ে 500 বছর আগে জান্নাতে যাবে। তাহলে কে জিতলো আসলে বোঝেন কিন্তু?
গরিব রে, গরিব রে,
ধনীদেরকে শত শত সম্পদ, আল্লাহ বলেছেন পাই টু পাই সম্পদের বিচার হবে। খেলায় পড়লো কে বোঝেন এবার, ব্যালেন্স করে দিছে কিনা আল্লাহ পাক?
অবশ্যই
পরীক্ষা যত কঠিন রেজাল্ট তত কি বেশি, মনে থাকবে?
বেশি।
আল্লাহু আকবার।
আরেকটা যেটা বলতে চাইছিলাম যে এদের আসলে যে মানসিক সমস্যাটা হতেছে, কথা বলা বুঝছিলাম আর কি, তারা রুমের ভিতর বসে বসে বিজ্ঞানী দাবি করে, রুমের ভিতর বসে বসে নিজেকে ডাক্তার দাবি করে, রুমের ভিতর বসে বসে বিপ্লবী মানে বিজ্ঞানী মানবতাবাদী। তো এগুলোতে আসলে একটা মানসিক সমস্যার পর্যায়ে পড়ে। যেমন আমরা তো আসলে কাদের সাথে যুদ্ধ করতেছি, কাদের সাথে আমরা যুদ্ধ করতেছি, কারণ এরা তো একটা হিপোক্রেসি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তো রুমের ভিতরে বসে বসে কেউ মানবতাবাদী হয় আজ পর্যন্ত কখনো দেখলাম না, ঠিক আছে?
জি জি জি।
ফেক আইডি কতগুলা চালাবে সারাদিন, এগুলা নিয়ে আসে এসে ভড়ার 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 সব সময় ইসলামের পিছনে, মানে এছাড়া মানে আর কোনো কথা নেই। আর একটা জিনিস দেখবেন, হুম,
না সাখাওয়াত ভাই, সাখাওয়াত ভাই, আমি আপনাকে একটা অন্তর থেকে, আপনি আমার ভাই যেহেতু, আপনাকে একটা অন্তর থেকে প্রশ্ন করছি। বিগত 5 বছরের মধ্যে এই যে গত চলে যাওয়া যে আমাদের জীবন থেকে 5টি বছর চলে গেল ভাই, আপনি এই 5 বছরকে আপনাকে যদি সত্যি ভাবে চিন্তা করতে দেওয়া হয় যে অনলাইনে নাস্তিকদের কি অবস্থা ছিল আর আজকের দিনে অনলাইন এদের যে করুণ অবস্থা, আপনি কিভাবে বিচার করবেন বলেন? কেন এত ডেভেলপমেন্ট, মানে তাদের এই করুণ অবস্থার কারণ কি?
আরে
হঠাৎ করে তারা সবাই মোটামুটি নিজেকে পরাজিত দাবি করছে, তারা হেরে গিয়েছে, তাদের ব্যঙ্গ বিদ্রুপ ছাড়া কিছু নেই, কারণটা কি মনে হয় মানে এভাবে তাদের পরাজয়?
কারণটা হচ্ছে,
জি
পরাজয়ের কারণটা হচ্ছে যে আসলে তাদের তো গালি গালাজ, তারপর মিথ্যাচার, দুই একটা আয়াত কোট ছাড়া এছাড়া তো তাদের কোনো কিছুই নেই। তারা তো যখন আমাদের সাথে ডিবেট করতে আসে তখন বিড়ালের মতো হয়ে যায়, ঠিক আছে?
জি জি জি।
বা আমাদের সাথে ডিবেট না করার জন্য বিভিন্ন বাহানা দেয়, যেমন তানভীর ভাইয়ের সাথে ডিবেট করবে না, তানভীর ভাই দাড়ি বড়, আপনার সাথে ডিবেট করবে না, আপনি তাকে তুমি করে বলছেন। তো মানে একটা না একটা বাহানা তৈরি করে রাখে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। কি গো
হ্যাঁ, তো এখন অন্য
না তুমি খারাপ জিনিসটা কি ভাই সাখাওয়াত ভাই? আমি যদি তুমি বলি, তুমি কি খারাপ জিনিস? যেমন আমরা ইংলিশে একটা কথা বলি ভাই, ইংলিশ আমরা একটা কথা বলি, টিচারকে কি বলি?
অবশ্যই না।
You are my respected teacher, right?
You, হুম,
তা ইউ এর বাংলা কি হয় ভাই? তুমি হয়।
তুমি,
<laughs> ধরেন সে বাঙালি বলছে তুই আমার ইউ কেলি কেন, হ্যাঁ, অথবা তাকে বলতো তাহলে তুমি বললে না কেন ইউর, এই যে আমরা বলি, আমরা যখন কোর্টে বলি your honour, right?
এটাই যে।
হ্যাঁ, তো বিষয়গুলো হচ্ছে যে এই যে সম্ভাষণগুলো, এটা কিন্তু আপনার ফর্মাল ইনফর্মাল বলতে বলতে কিছু কথা আছে। এরা আবার এই সমস্ত জিনিসে কথা বলে, এটা তো লজ্জার বিষয় ভাই। তার মানে বোঝা যাচ্ছে সে আসলে পালিয়ে বাঁচতে যাচ্ছে, তার তো আর কোনো টপিক নেই।
কারণ এইসব যে পালিয়ে যাওয়ার জন্য যেসব বাহানাগুলো তৈরি করতেছে, মানে অন্যান্য নাস্তিকরা কিন্তু বুঝে যাইতেছে।
আচ্ছা সাখাওয়াত ভাই,
অন্যান্য নাস্তিকরাও কিন্তু তারা কিন্তু
জি জি জি, আমি আপনাকে যে কথাটা বলছি যে বর্তমানে এদের এই করুণ অবস্থার কারণটা কি বলে মনে হয়? আপনি জানেন যে বিগত 5 বছরের ইতিহাসে সবচেয়ে করুণ একটা অবস্থার মধ্যে তারা যাচ্ছে, এটার মূল কারণটা কি বলে মনে হয়?
ভাই তাদের অবস্থা আগেও করুণ ছিল, এখনো করুণ আছে। তাদের অবস্থা কখনো ভালো ছিল না, ঠিক আছে? নতুন করে কোনো করুণ নাই। এরা সবসময় একটা পাগলা কুকুরের মতো সবসময় না পাওয়ার হতাশা থাকে। তাদের জীবনে কোনো সামাজিক সিস্টেম নাই, তাদের কোনো বিয়ে নাই, তাদের কোনো ছেলে মেয়ে নাই, তাদের কোনো সমাজ নাই, তাদের কোনো শিক্ষা নাই। তারা মানে সবসময় একটা মানে এই মানে না পাওয়ার বেদনার ভিতর ভুগে। আর এদের তো কোনো লাজ লজ্জা নাই। এদেরকে মানে যখনই এদেরকে মানে কখনো প্রশ্ন করা বা লাইভ ডিবেট করে তখনই পালা যায়। এদের লাজ লজ্জা যেহেতু নাই, তাদের করুণ অবস্থা নাই, মানে এরা স্বীকারও করে না, ঠিক আছে?
না, তাদেরকে আমরা একটা কথা বলতে পারি যে তারা ডিবেটের জন্য একটা টিম গঠন করুক, সমস্যা কি? কথা হতেই পারে, তাই না সাখাওয়াত ভাই?
হুম।
আপনার রেফারেন্স ভিত্তিক কথা হোক, আমরা আসলে সেই সুদিনের অপেক্ষায় আছি। সবচেয়ে বড় কথা যে এখন বিবেকবান মানুষরা না বুঝতে পেরেছে যে নাস্তিকদের আসলে করুণ অবস্থা একটা পরিবেশ।
ভালো নাস্তিকরাও কিন্তু বুঝে গেছে, ভালো নাস্তিকরাও কিন্তু এদের চালাকি বুঝে গেছে।
আপনি চিন্তা করেন সাখাওয়াত ভাই, বুঝে গেছে। হ্যাঁ অবশ্যই সাখাওয়াত ভাই, আপনি অবাক হয়ে যাবেন, আমার ইনবক্সে এত নাস্তিক আমাকে নক করে এবং তারা পরিচয় দেয় সংশয়বাদী, তারা আর কেউ নাস্তিক নেই।
হ্যাঁ,
তারা আমাকে বলছে ভাই আমি একটু সংশয় আছে এটা বলেন। আমি বললাম যে আপনাদের তো পেজে এরকম ট্রোল করা হয়, ওখানে যান, ওরা তো যে নোংরামি শুরু করছে, তো তাদের কাছে উত্তর পাবেন। বলছে ভাই আমি খুবই দুঃখিত, ওদের নোংরামি দেখে আপনার কাছে এসেছি ভাই, আপনি আমাকে একটু জবাবটা দেবেন। আমি উত্তর দিচ্ছি, তারা খুব সুন্দরভাবে আমার কথা শুনেছে। তাতে করে বুঝলাম ভাই যে ওদের ওই নোংরামি গুলো দেখে না অনেক নাস্তিক অতিষ্ঠ, এরাও কিন্তু এখন এদেরকে জঘন্য বুঝতেছে। এবং ইনশাল্লাহ এটা খুব কাজ হবে ইনশাল্লাহ।
আরেকটা জিনিস আমি আপনাকে বলি, তাদের তাদের ভিতর যেসব নাস্তিক গুলো আছে তারাও কিন্তু আমাকে ইনবক্স করতেছে, ঠিক আছে?
এবং
তারাও কিন্তু তাদের মানে দোষগুলো স্বীকার করতেছে যে।
জি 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 না, আমি ওই সমস্ত নাস্তিক ভাই যারা প্রশ্নের উত্তর জানতে চান খুবই ভদ্রভাবে, তাদেরকে কিন্তু আমি welcome জানাই। কারণ জানার জন্য যে কোনো প্রশ্ন উত্তর যদি আপনি জানতে চান 100 বার উত্তর পাবেন ভাই। কারণ আপনার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত কোনো ক্ল্যাশ নেই, রাইট? কিন্তু আপনি যখন ব্যঙ্গ বিদ্রুপ নোংরামি গালি দেওয়া দিয়ে করবেন, তখন তো সেই জিনিসটা একদম একটা একটা নোংরা পর্যায়ে চলে যাবে।
অবশ্যই
এটা আপনার বিবেকের কাছে আমি ক্লেম করছি। এবং যারাই সেই কাজগুলো করছে, আপনি কি তাদেরকে সুস্থ মনে করেন? কখনোই না। আপনি নাস্তিক হন বা যেই হন, আপনি তো মানুষ সর্বপ্রথম।
অবশ্যই অবশ্যই না।
কুরআনও কিন্তু সবাইকে আগে মানুষ হিসেবে ট্রিট করেছে, বানি আদম বলা হয়েছে কেন, রাইট? এই জন্য সবচেয়ে বলছি যে আপনারা এই বিষয়টা মনে রাখবেন যে আমরা কিন্তু ভাই কোনো নাস্তিককে ব্যক্তিগতভাবে ঘৃণা করি না। আমরা সেই সমস্ত নাস্তিক বা সেই সমস্ত ধর্মীয় অবমাননাকারীদের সম্পর্কে বলি যারা ধর্মকে অবমাননা করে, নোংরামি করে, মিথ্যাচার করে, ব্যঙ্গ বিদ্রুপ করে, তাদের বিষয়, কারণ তারা কিন্তু তথ্য সন্ত্রাসী, তারা দেশটাকে একটা সাম্প্রদায়িক দাঙ্গার দিকে এগিয়ে নিয়ে যায়।
আরেকটা জিনিস হাসান ভাই, আমি আরেকটা জিনিস আপনাকে বলি, যেসব নাস্তিক গুলো আমাদের গালি দিতেছে তারা বিশেষ করে কলকাতার হয়, ঠিক আছে? আমি কিন্তু তাদের উপর মনে কষ্ট নিই না, কারণ তাদেরকে ভুল বোঝানো হয়েছে।
হুম।
তারা কিন্তু হিন্দু। বাংলাদেশে কিছু দোসর আছে, যেমন আসিফ মহিউদ্দিন, মুফাসসিল ইসলাম, এরা সারাক্ষণ নিজ দেশের মানে আমাদের মুসলিমদের ভিতর বদনামি করি করি হিন্দুদের ভিতর আমাদের একটা মানে কি খারাপ ইমেজ তৈরি করছে।
জি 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 জি।
যেমন যেসব হিন্দুগুলা
না না না, আমার তো অনেক হিন্দু ফ্রেন্ড আছে, তাদের বাড়িতে যাই আমরা খাওয়া দাওয়া পর্যন্ত করি।
হ্যাঁ, তাদেরকে সারাক্ষণ, হ্যাঁ, তাদেরকে সারাক্ষণ আমাদেরকে নিয়ে উল্টা বুঝাইতেছে, তারাও মানে সেটা বিশ্বাস করতেছে, তারপরে তারা আমাদেরকে গালি দিতেছে।
ইসলাম তো কখনোই নিষেধ করে, হারাম বলে।
এখন আমার দৃষ্টিতে যেসব নাস্তিক গুলো তারা এক একটা রাজাকার, এরা একটা সমাজ বিরোধী, এরা একটা মানে এদেশের দোসর, এরা এই দেশে কখনো ভালো চায় না, ঠিক আছে? তারা হিন্দু মুসলমান একটা দাঙ্গা বাজাতে চাইতেছে।
হুম
আর আসিফ মহিউদ্দিনের যে লাইভ গুলো দেখবেন, 500 জন বিয়ে হয় আর কি, তার ভিতর দেখবেন যে 480 জন হচ্ছে কলকাতার হিন্দু গুলা, ঠিক আছে?
হুম।
সে কখনো হিন্দুদেরকে নিয়ে সে কখনোই কিছু বলবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সবসময় হিন্দুরা যেটাই করে সেটা নিয়ে তালি বাজাবে, কারণ সে যদি হিন্দুদেরকে নিয়ে বলে তখন হিন্দুরা তার লাইফ গুলা দেখবে না, তার ফলোয়ার গুলো কমে যাবে, ঠিক আছে?
হুম হুম। কার্ল সেগান আপনার আসলে আপনি যে নামটা লিখেছেন এই লোকটা আমার খুব পছন্দের, কার্ল সেগান খুবই পছন্দের একটা মানুষ। আমি তার অনেক বই পড়েছি, বিশেষ করে তার তো আপনারা জানেন যে অসাধারণ লেখা রয়েছে বেশ কিছু। কিন্তু আপনি তো যে কথাটা বলেছেন, হ্যাঁ আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা আচ্ছা, জি জি ভাই বলেন, সাখাওয়াত ভাই বলেন।
মানে যে আসিফ মহিউদ্দিনকে যে কথাটা বলছি, মানে তার সবগুলাই <clears throat> লাইভের যেসব ফলোয়ার ওইগুলো সবগুলো কলকাতার হিন্দু, কলকাতার হিন্দুগুলো ছাড়া তার লাইভ একটা ভালো কেউ মানুষে দেখে না। তার লাইভ গুলো দেখে আজ পর্যন্ত কে কি শিখলো, সে আজ পর্যন্ত মানবতার কি করলো?
জি জি জি।
আমি অনেক নাস্তিককে জিজ্ঞেস করলাম সে আজ পর্যন্ত মানবতার কিটা করলো।
আচ্ছা সাখাওয়াত ভাই, আমি তাহলে আজকে এখানে শেষ করছি, একজনকে একটু অ্যাড করে আপনাকে পরে কথা বলবো।
মানব
আচ্ছা।
Thank you.